হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রামানিক গোট ফার্ম এবং ডেয়ারি ফার্ম থেকে সমস্ত দর্শকদের ভালোবাসা জানাই। এটা আমাদের ফার্মের প্রথম ভিডিও। এখানে বারবারি ও কিছু সিরোহি ছাগল আছে। এটির ঠিকানা হাওড়া জেলা শ্যামপুর থানা গাজনকুল গ্রামে। দেখুন এখন সাড়ে তিনটে বাজে। ওরা ঠিক একটার সময় খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছে। আধ ঘন্টার মধ্যে আবার আমরা খাবার দেবো, সন্ধ্যার খাবার। আমাদের ফার্মের মূল বিডার এইটে, এর ওজন ষাট কেজি। আর এই একটা সিরোহির বিডার উঠছে। এইটা আগে পোলট্রি ফার্ম ছিল আমাদের। পোলট্রি ফার্মটি বন্ধ করে দিয়ে গোটারি ফার্ম এবং ডেয়ারি ফার্ম করা হয়েছে। দোতলা উপরে, উপরে শেডে আমাদের ছাগলগুলো থাকে, আর নিচে সব ডেয়ারি ফার্ম আরম্ভ হয়েছে। দুখানা গরু এসেছে। একে দেখুন বারবারই এক মাসের বাচ্চা আবার প্রেগনেন্ট হয়ে গেছে। এই ডেয়ারি ফার্ম এবং গোটারি ফার্ম সম্বন্ধে কারো কিছু যদি জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করবেন। আপনাদের অসুবিধের আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে একটা দেখুন আছে, আর বৈশিষ্ট্য এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে লেগে পড়বে।
এই যত জল হলেও ঠিক এখানেই লেগে পড়বে।